ঢাকার আকাশে সেই দিনটা ছিল যেন এক নিঃশব্দ অভ্যর্থনা, এক সাহসী বীরের বিদায়, যিনি জীবন দিয়ে শত মানুষের প্রাণ বাঁচিয়ে গেলেন। তরুণ, প্রতিশ্রুতিবদ্ধ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর তার প্রথম একক যুদ্ধ বিমানের ফ্লাইটে উড়াল দিয়েছিলেন গর্বে ভরপুর বুক নিয়ে। সেটি ছিল সোলো ফ্লাইট, যেখানে কোনো কো পাইলট কিংবা প্রশিক্ষক ছাড়াই একজন বৈমানিক প্রথমবারের মতো নিজ হাতে বিমান চালিয়ে আকাশে ওঠেন। তৌকিরের সেই সোলো ফ্লাইটটি ছিল কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে দুপুর একটার দিকে শুরু হওয়া একটি স্বপ্নযাত্রা, যা শেষ হয় এক দুঃখজনক ত্যাগে। দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল হয়ে রামপুরা পর্যন্ত বিমানটি উড়ে বেড়ানোর সময় হঠাৎ জানা যায় বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। প্রশিক্ষকের কাছ থেকে তখন নির্দেশ আসে ইজেক্ট করার, অর্থাৎ পাইলট যেন নিজেকে সুরক্ষিত রাখার জন্য সিট থেকে বেরিয়ে যান। কিন্তু তৌকির ভিন্ন সিদ্ধান্ত নেন। তিনি ভাবেননি নিজের জীবন নিয়ে, বরং চিন্তায় ছিলেন নিচে থাকা অসংখ্য সাধারণ মানুষ, শিশুরা, বাসিন্দারা, যাদের ওপর বিমানটি পড়লে ঘটে যেতে পারত ভয়াবহ বিপর্যয়। তাই তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন বিমানটিকে জনবসতি এড়িয়ে নির্জন কোনো স্থানে নামাতে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সময় খুব বেশি ছিল না, আর ইঞ্জিনের শক্তি দ্রুত কমে যাওয়ায় বিমানটি আর নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়নি। বিশেষজ্ঞদের মতে এ ধরনের যুদ্ধবিমান চালাতে অভিজ্ঞতা ও প্রশিক্ষণের উচ্চ মাত্রা প্রয়োজন। তৌকির সেই মাপকাঠিতে ছিলেন পুরোপুরি উত্তীর্ণ। তিনি basic jet flying, aeromedical, security intelligence, physical fitness এবং ভারতের অ্যারোস্পেস মেডিসিন সহ বহু প্রশিক্ষণে সাফল্যের ছাপ রেখেছেন। তবু এমন একজন পাইলটও নিজের জীবনকে বাঁচানোর সহজ পথ না বেছে বেছে নেন আত্মত্যাগের কঠিন সিদ্ধান্ত। তার হাতে তখনও সময় ছিল, চাইলেই নিজেকে বাঁচিয়ে ফেলতে পারতেন, কিন্তু তিনি বেছে নেন দেশপ্রেমের পথ, সেই পথ যেখানে একজন বীর মৃত্যুর মুখেও অন্যের রক্ষায় নিবেদিত থাকেন। এই বীরত্ব শুধু প্রশংসা নয়, ইতিহাস হয়ে থাকবে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর হয়ে উঠেছেন একটি নাম যা আত্মত্যাগ, দায়িত্ববোধ এবং নিঃস্বার্থ সাহসিকতার প্রতীক। তিনি ছিলেন না শুধু একজন বৈমানিক, তিনি হয়ে উঠেছেন আকাশে আঁকা এক অদম্য বীরের নাম, যার প্রতি জাতি চিরকাল কৃতজ্ঞ থাকবে। আল্লাহ যেন এই শহীদ পাইলটকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তার এই আত্ম উৎসর্গের কথা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শেখাবে দেশপ্রেম কাকে বলে, দায়িত্ববোধ কিভাবে মানুষকে মহিমান্বিত করে তোলে। আকাশ আজও নিরাপদ, কারণ তাতে উড়ে বেড়ান তৌকিরদের মতো সাহসী হৃদয়।